উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের উত্থান একাদশী ব্রতের পালনের সঠিক সময়সূচি জেনে নিন। উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে পরিচিত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যেই একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে উঠেন, সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী, পুণ্যকারী ও মুক্তি প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল লাভ হয়। যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যাতনা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসেই লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণু প্রিয়তমা এই একাদশী উপবাস ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি সহকারে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ ইত্যাদির যে ফল লাভ হয়, একাদশীতে শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তা শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু সেবার জন্য যারা বীজ রোপণ, জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি সুগন্ধি পুষ্পের দেবতার অর্চনে বা সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ লাভ করা যায়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ মহাপুণ্যদায়ী উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করলাম। এখন আপনাদেরকে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারত, এশিয়া মহাদেশ সকল দেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ, ইউরোপের সকল দেশ, আমেরিকা এবং কানাডার পালনের সময়সূচি প্রদান করছি। আপনি আপনার বসবাসের স্থানের পালনের সময়সূচি ভিডিও থেকে সংগ্রহ করে নিন। প্রতি মাসে দুইটি পক্ষ থাকে, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত প্রত্যেককেই শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ উভয় পক্ষের একাদশী অবশ্যই পালন করতে হবে। কোনোভাবেই একাদশী ব্রত ত্যাগ করা যাবে না। জননাশৌচ কিংবা মরণাশৌচ যেই কোনো অবস্থাতেই একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। আপনারা সকলেই প্রতিটি একাদশী ব্রত অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করবেন। প্রতিটি একাদশী ব্রত পালনের ফলে আপনারা আপনাদের পাপকে মোচন করে ভক্তি লাভের মাধ্যমে ভগবানকে লাভ করতে পারেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনি আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি যদি খুঁজে না পান, কৃপাপূর্বক কমেন্টে আপনার বসবাসের স্থানের নাম আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা আপনাকে আপনার বসবাসের স্থানের পালনের সময়সূচি জানিয়ে দেব। উত্থান একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একাদশী। এই একাদশী কার্তিক মাসের শেষ একাদশী। আবারও এক বছর পর আমরা কার্তিক মাসের এই একাদশী পালন করার সৌভাগ্য লাভ করব। তাই সকলেই এই তিথিটি অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধা সহকারে পালন করুন। দেখা হবে অন্য ভিডিওতে। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি আপনাদের প্রিয় Sukhada Balai Das. হরে কৃষ্ণ।